হ্যালো বন্ধুরা, welcome back to my channel S ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো আর আমিও আছি। আজ সোমবার আর এখন সকাল আটটা মতন বাজে। তো আশিবাসি কাজগুলো সেরে নিয়ে তারপরে এবার চা খেতে বসবো। তো চা খেতে বসে বিস্কুটটা ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এটা মেরি বিস্কুট। অনেক দিন তো হচ্ছে বেকারির বিস্কুট খাই, তো মেরি বিস্কুট একটু খেতে ইচ্ছা হয়েছিল, তাই মেরি বিস্কুটটা কিনে নিয়ে এসেছিলাম। কালকে কিনে নিয়ে এসেছি, কিন্তু কালকে ঢালা হয়নি, তো আজকে মেরি বিস্কুটটা ঢেলে নিচ্ছি। আর এখন আমার ক্যামেরা করে দিচ্ছে আমার মেয়ে, জানো তো, ওই জন্য কত কিছু বলছে। বলছে দেখো এরমভাবে বিস্কুটটা রাখো, আমি ক্যামেরা করছি, এইসব বলছিল। তো বলে চাটা চা খাওয়া হয়ে গেল। চা খেয়ে নিয়ে ঝটপট করে ভাতটা বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়ে রান্নাটা করে নেব। তো রান্নার আজকে হচ্ছে ঝোল করব, তো সেই জন্য কড়া বসিয়ে দিয়েছি দুদিকে দুটো। তো ঝোলটা বিবলি বিবলির ডালের বড়ি দিয়ে করব ঝোল। আর একটা কথা, যারা আমার ভিডিওটা দেখছো এখন, তো ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক করে দাও, জানো তো, নালে না ভিডিওটা দেখতে দেখতে লাইকটা করতে ভুলে যাবে, কমেন্ট করে দিয়ে চলে যাবে। তো সেই জন্য বলছি ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক করে দিও। তো এই যে এখন বড়া এই বড়িগুলো ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি যাতে ঝটপট করে রান্নাটা হয়ে যায়। আর এখন তো পুজোর সময় এসে গেছে, প্রত্যেক দিনই কিছু না কিছু কাজ থাকে, তো সেই জন্য রান্নাটা যদি ঝটপট করে সেরে নেওয়া যায় তাহলে অন্যান্য কাজগুলো টুকটুক করে করে নেওয়া যায়। কেননা আর তো পুজো বেশি দিন বাকিই নেই, তো একদম কাছেই চলে এলো, সামনেই মহালয়াও চলে এসছে। তো সেই কারণে একটু আগে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। রান্নাটা সেরে নিলে কী হয়, খুব সুবিধা হয় আমার অন্যান্য কাজগুলো করতে। এই যে এখন ঢ্যাঁড়সের ঝালটা করে নিচ্ছি। ঢ্যাঁড়সের ঝালটা কিচ্ছু দেবো না, কালো জিরে আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ঢ্যাঁড়সের ঝালটা বসিয়ে দিচ্ছি। ওইদিকে এক ফোঁটাও জল দেবো না এই ঢ্যাঁড়সের ঝালটায়, সিম্পল এটাই হবে। আর এদিকে হচ্ছে জিরে, রাঁধুনি, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ঝিঙে, আলু, পটল, বিনস এই সমস্ত কিছু দিয়ে একটা বড়িটা দিয়ে ঝোল হবে। এটাই হবে আজকে লাঞ্চের মেনু। তো সেটাই ঝটপট করে করে নেওয়ার চেষ্টা করছি আর কি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ।
রান্নাটা করে নেওয়ার সাথে সাথে মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি, মেয়ে কলেজ বেরোবে, তো সেই জন্য মেয়েকে আগে খেতেটা দিয়ে দিচ্ছি। এই কারণে না আমি আগে রান্নাটা করে নিতে চাই, কে কখন বেরোবে সেই জন্য আগে রান্নাটা করে নিলে তারা টাইমে খেয়ে বেরোতে পারলে ভীষণ সুবিধা হয়। তো মেয়েকে খাবারটা দিয়ে আমি জল গরম করে নিয়েছি। জল গরম করে নিয়ে ওতে একটুখানি সাবান দিয়ে আর হচ্ছে যে কয়েকটা জিনিস কাচাকাচি করব। এখন তো প্রত্যেক দিনই কাচা হচ্ছে, প্রত্যেক দিন এমনিতেও কাচা থাকে, কিন্তু এই বৃষ্টি টিষ্টি হয় তো সেই জন্য এক একদিন গ্যাপ হয়ে যায় কাচতে। তো আজকে হচ্ছে বিছানার চাদরগুলো এখন কেচে নেব, তো সেই জন্য গরম জল করে ভালো করে ভিজিয়ে রাখছি, তাহলে কাচতে সুবিধা হবে সেই কারণে। কালকে সেই ঘর ঝাড়া হয়েছিল, সেই তখন এই চাদরগুলো সব পড়েছিল, তো সেই চাদরগুলো কালকে তো কাচা হয়নি, আজকে ওই জন্য গরম জলে ভিজিয়ে রাখছি ঝটপট করে, তাহলে একটু কাচলেই ভালোভাবে ছেড়ে যাবে। গরম জল দিলে না কাপড় জামা ছাড়ে খুব সুন্দর, যেগুলো প্রত্যেক দিনের পরার বা বাইরে বাইরে ইউজ করার কাপড়ে হচ্ছে গরম জল দিই না, তো এইসব বেডশিট গামছা এইসব ধরনের জিনিসগুলোই দিয়ে তারপর একটু ছাতু গুলে নিয়েছি, ছাতুটাই খেয়ে নেব।
কাঁচাগুলো ভিজিয়ে।
আর ভীষণ গরম হচ্ছে সেই জন্য হচ্ছে তাড়াহুড়ো করে খেয়ে পাখার তলায় চলে এসেছি, অতিরিক্ত গরম হচ্ছে তো সেই কারণে। ডাইনিংয়ে নয় বেডরুমে এসে খাচ্ছি, কেননা এখানের পাখার স্পিডটা একটু বেশি জোরে, সেই কারণে। খেয়ে নিয়ে কিছুক্ষণ একটু বসেছিলাম পাখার তলায়, তারপর হচ্ছে আমি আবার আমার কাজ করতে চলে এলাম, কারণ হচ্ছে যে কাঁচাগুলো ভিজিয়েছি কেচে নিতে হবে, তো কেচে নিয়েছি, কেচে নিয়ে এবার চলে এসেছি সোজা ছাদে মিলতে। আর ছাদে এত রোদ তোমাদের কি বলবো, তো যখন কাঁচা হয় তখন রোদ থাকলে ভীষণ ভালো লাগে, তো সেটাই ঝটপট করে মনে হচ্ছে কতক্ষণে মিলে দিয়ে ছাদ থেকে নিচে যাব। তো ছাদে এসে ভালো করে জামা কাপড়গুলো মিলে দিচ্ছি, চাদরগুলো। তাহলে এরপর গিয়ে আবার দু মিনিট বসবো, জানো তো এত গরম, এত রোদ্দুর উঠেছে। তো এগুলো মিলে দিয়ে গিয়ে দু মিনিট বসবো, বসে তারপরে আবার হচ্ছে যে অন্য কাজ করব। তো সেরমভাবে মনে হচ্ছে আর সেরম কাজ নেই, তো দেখা যাক কি কাজ আছে না আছে, তো সেটা এখনও প্ল্যান করিনি। তো সেই জন্য এখন চাদরগুলো আপাতত মিলে গিয়ে দু মিনিট বসবো। অতিরিক্ত গরম লাগছে আর এত রোদ্দুর উঠেছে, এত রোদ্দুর উঠেছে কি বলবো। জামা কাপড় মিলে দিয়ে এসে কিছুক্ষণ বসলাম, বসে ভাবলাম যে কি কাজ করব। তো এই যে কিচেন একদম ক্লিন করে নিয়েছি, করে নিয়ে এবার হচ্ছে যেই সব বাসনগুলো পড়েছে সেগুলোও মেজে নিয়েছি। মেজে নিয়ে এবার হচ্ছে বাসনের যে খাঁচাটা আছে এই খাঁচাটা পরিষ্কার করব, এটাই ভেবেছি। তো খাঁচাতে যেই সব বাসনগুলো আছে সমস্ত কিছু নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে খাঁচাটা ভালো করে সাবান জলে ধুয়ে নেব, তো এটাই ভাবলাম। তো বেশি খাঁচায় কোনো ময়লা নেই, তবু পুজো এসছে সমস্ত কিছুই পরিষ্কার করছি তো, তো সেই কারণে মনে হলো যে এই খাঁচাটাকেও পরিষ্কার করতে হবে। তো সেই জন্য খাঁচা থেকে সমস্ত কিছু নামিয়ে নিয়ে এবার আমি ভালো করে স্কচ ব্রাইট দিয়ে আর সাবান দিয়ে ভালো করে মেজে নিচ্ছি, মেজে তারপরে হচ্ছে যে ধুয়ে নেব।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ।
খাঁচাটা ধুয়ে নিচ্ছি ভালো করে। কলটা চালিয়ে তো ধোয়া যাচ্ছে না, কারণ হচ্ছে যে ফাঁকা ফাঁকা, সেই জন্য মগে করে জল নিয়ে নিয়ে ধুয়ে দিলাম। আর এটাই হচ্ছে আলু পেঁয়াজ এইসব থাকে, তো এই র্যাকটাকেও ধুয়ে দিচ্ছি। আজকে হচ্ছে দুটো খাঁচার র্যাক ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এরম টুকটুক করে করে নিচ্ছি, কেননা হচ্ছে যে না হলে আর দিন নেই, সেই কারণে। তো বেশি চাপও হবে না, হালকার মধ্যে সমস্ত কাজগুলো হয়ে যাবে, তো সেই কারণে এরমভাবে করে নিচ্ছি। তো এই যে সাবা এই খাঁচাটাকে আবার ওপরে তুলেছি ঠিকই, কিন্তু এই কলটায় আটকাচ্ছে, অসুবিধা হচ্ছে। আসলে এই খাঁচাটা না আমি পুরোটা খুলিনি, এমনি ওপর ওপরই ধোবো, কেন কয়েকদিন আগেই ধুয়েছিলাম, ওই জন্য বেশি ময়লা নেই। তো সেই কারণে পুরো খাঁচাটাকে খুলছি না, ওরকমভাবে ধুয়ে নেব বলে ঠিক করেছি, কিন্তু একটু অসুবিধাই হচ্ছে এরকমভাবে ধুতে। যত এক্সট্রা বাসন পড়েছিল সেই সব মানে খাঁচাতে ছিল, সেই সমস্ত বাসনগুলো একবার হালকা করে মেজে নিলাম, কেননা খাঁচাটা তো খালি করেছি, সেই জন্য সমস্ত বাসনগুলো মেজে নিয়ে আর খাঁচাটা পরিষ্কার করে আর হচ্ছে রান্নাঘরটা ভালো করে যেখানটায় খাঁচা ছিল সেখানটা জল দিয়ে ধুয়ে দিচ্ছি, তাহলে কী হবে ওখানটা পরিষ্কার হয়ে যাবে। তো সেটাই এখন করছি। তো তারপর হচ্ছে যে আমি আর কোনো কাজ নেই, স্নান করব। তো তারপরে একটুখানি এক একটা কাজ করে গিয়ে একটু করে বসে পাখার হাওয়া খাচ্ছি, জানো তো, কেননা এত গরম পড়েছে যে একটু পাখার হাওয়া না খেলে আর অন্য কাজ করতে আবার স্পিড মানে মনে হচ্ছে না। তো যাই হোক, তারপর হচ্ছে যে একদম বাসন টাসন মেজে পরিষ্কার করে স্নান করে অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো তোমাদের খাবার দেখিয়ে দিচ্ছি। এই যে খাবার, এটা হচ্ছে আমার আমার খাবার, তো আমি খাবো। তো এই তো।
খাওয়া দাওয়া সেরে হচ্ছে যে ছাদে চলে এসেছি, কেননা এত রোদ, তো ছাদে জামা কাপড়গুলো তুলবো বলে। তো ছাদের জামা কাপড়গুলো তুলে নিতে চলে এসেছি। সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে, এখন তুলে নিয়ে যাব। নিয়ে গিয়ে ঘরে গিয়ে একটুখানি ভিডিও এডিটের কাজ করব, তারপর একটু রেস্ট নেব। তো এটাই করব এখন।
পর তোমাদের সামনে এলাম। তো ওই শুয়ে শুয়ে সবার ভিডিও দেখছিলাম, তারপর নিজের ভিডিও এডিট করছিলাম, এইসব করছিলাম। তো করে এখন বাজে পৌনে চারটে। তো এখন আর শুয়ে থাকবো না, এবারে হচ্ছে সব জামা কাপড় কেচেছিলাম না, সেগুলো সব গোছগাছ করবো। তো সেগুলোই এখন করবো। এত জামা কাপড় সব গোছগাছ করবো, করে তোমাদের সামনে আসছি।
আমি বুঝতে পারছি না, আমার জল খেতে ইচ্ছে করছে।
কেন দিচ্ছি বলতো? বাপসগুলো পুরো খড়মড়ে হয়ে শুকিয়ে গেছে।
তো সমস্ত জামা কাপড় ভাঁজ করে তারপর হচ্ছে যে টেবিলটার যা অবস্থা হয়েছিল, টেবিল থেকে সব নামিয়ে টেবিল ক্লথ পাতলাম, পেতে তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর এখন চলে এসেছি, সমস্ত পাপোশগুলো তুলে নিচ্ছি, নিয়ে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। গাছগুলো জল দিয়ে দিচ্ছি, কেননা এখন বিকাল হয়ে গেছে। আমি দিচ্ছি না, মেয়ে দিচ্ছে আর আমি ভিডিও করছি। মেয়ে বললো আমি গাছে জল দেবো, তুমি একটু ভিডিও করো, তো সেই জন্য আমি ভিডিওটা করছি। তো যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, তোমরা প্লিজ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্ট করে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল অল অপশানটা অল করে রাখবে, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যারা আমার রোজের ভিডিও দেখো তাদের তো কিছু বলারই নেই, অসংখ্য ধন্যবাদ জানিয়ে ছোট করব না। অনেক অনেক ভালোবাসা আমার, আমার পাশে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো প্লিজ এভাবেই আমার পাশে থেকো, আর একটা লাইকটা একটু মনে করে খেয়াল করে দিয়ে দিও প্লিজ। তোমরা কিন্তু অনেকেই ভুলে যাচ্ছ একটা লাইক করতে। তো যাই হোক, এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গাছে জল দেওয়াও হয়ে যাচ্ছে, মেয়ে গাছে জল দিচ্ছে আর আমি হচ্ছে যে ভিডিও করছি। তো এই প্রত্যেকটা গাছ দেখো শুকিয়ে গেছে যেন মনে হচ্ছে, আজকে সকালে জল দেওয়া হয়নি সেই কারণে। আর এই যে গাছের একটা ওই নতুন করে শাখা বেরিয়েছে, ওটাই মানে আমি দেখছি, তো খুব ভালো লাগছে। গাছ নতুন গাছ বেরোলে ভীষণ সুন্দর লাগে, তাই না বলো? তো যাই হোক, এখন গাছে জল দিয়ে সন্ধে দেবো, নিচে যাব। তো এখন পেয়ারা গাছটা পুরো শুকিয়ে যাচ্ছে, আর একটা বেগুন যে হয়েছিল সেই বেগুনটা এখন আমি পেরে নেব। সেই জন্য আমি বললাম তুই ক্যামেরা করে দে, আমি বেগুনটা পারি, ও পারতে পারবে না, সেই জন্য আমি বেগুনটাকে পারছি, আমি নিজেও পারছি না। তারপর ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনটাকে কেটে নিলাম।
তো চলো সন্ধে হয়ে গেছে, এবার চা খাচ্ছি, চা খেয়ে একটু বেরোবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি সন্ধেবেলায়। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে। আর এখন আমি আমার বন্ধুর বাড়ি চলে এসেছি, তো বন্ধুর বাড়িতে এসে খাওয়া দাওয়া করছি সন্ধেবেলায়। তো আর আমাদের বাড়ির এখানে দেখো, আমাদের বাড়ির ফ্ল্যাটে লাইট জ্বলে গেছে এখন থাকতে, তো কত সুন্দর লাগছে। তো রাত্রের ডিনারটাও তোমাদের দেখি শেয়ার করে দিলাম, চানা আর রুটি, এটা দোকানের কিনে আনা। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি। এখন রাত্রির এগারোটা বাজতে যায়। আজকের মতন টাটা, ভালো থেকো।